নমস্কার, জয় শ্রী মহাকাল, জয় হিন্দুত্ববাদীদের জয় হোক। আজকের গল্প হচ্ছে শ্রী ব্রহ্মানন্দ প্রভাকর। সিদ্ধ স্বামী শ্রী ব্রহ্মানন্দজি প্রভাকর মহারাজ সাতশো তেইশ সাল পর্যন্ত কিন্তু বেঁচে ছিলেন। তিনি কুণ্ডলিনী সাধনায় নিজেকে সিদ্ধ করেছিলেন। সমসাময়িক বহু ভক্ত যারা তাকে সশরীরে দেখেছিলেন, তাদের বর্ণনা অনুযায়ী বাবা নিজের নিঃশ্বাস প্রশ্বাসের ওপর নিয়ন্ত্রণ করতে পারতেন এবং সাধনার দ্বারা তিনি হাওয়াতে উঠতেও পারতেন। ব্রিটিশ শাসনের সময় এক ইংরেজ পর্যটকের আত্মজীবনীতে ভারতবর্ষে এক সাধুর উল্লেখ পাওয়া যায়, যার সাথে এই পর্যটকের দেখা হয়েছিল। ব্রিটিশ ভদ্রলোকের বিবরণ অনুযায়ী যখন তার সাথে এই সাধুর দেখা হয়েছিল, তখনই এই সাধুর বয়স ছিল পাঁচশো বছরেরও বেশি। কিন্তু আশ্চর্যময় ব্যাপার, তার আত্মজীবনীটা প্রকাশ করার পরেই হঠাৎ এই বইটির মুদ্রণ বন্ধ হয়ে যায়, আর এই বইয়ের কোনো অস্তিত্ব আর পাওয়া যায়নি। যোগী ও সিদ্ধপুরুষদের জীবনী থেকে আমরা সহজে অনুমান করতে পারি এই ঘটনা সত্য এবং ভারতীয় সনাতনী বহু যোগবিদ্যার গ্রন্থ আমাদের প্রমাণ দেয় ভারতীয় অনেক যোগীরা তাদের সাধন মার্গের উচ্চস্তরে পৌঁছে পৃথিবীর মায়াবন্ধন কাটাতে সক্ষম হয়েছিলেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় শ্রী মহাকাল।